এদিকে হঠাৎ কঠিন অ্যাকশনে বিএনপি, আবারও ভয়ানক সংঘর্ষ হতে যাচ্ছে বিএনপি ও এনসিপির মধ্যে। এনসিপির সাথে যুদ্ধের ঘোষণা দিল ইশরাক হোসেন। বিএনপি নেতাকর্মীদের দিয়েছেন কঠিন আদেশ, যেখানেই এনসিপি নেতাকর্মীদের পাওয়া যাবে সেখানেই কুকুরের মতো পেটানোর আদেশ দিয়েছে।
তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে কঠোরতম শাস্তির আওতায় আনা উচিত এবং শেখ হাসিনা ওখানে বসার পর যেন একদম বর্ডারকে টাইট করে দেওয়া হয়। এর মিটিংয়ে যেটা হতে পারে সেটা আমি আপনাদের বলে দিলাম, অর্থাৎ সরকারকে দিয়ে চাপ দিয়ে বাংলাদেশের উপরে অ্যাকশন নেওয়া হবে।
বাংলাদেশ ও চীন নিয়ে সর্বদলীয় বৈঠক, যে শেখ হাসিনা দেশে ফিরে গিয়েছেন এবং ভারতের সেনা তাকে পাহারায় রেখেছে বাংলাদেশের ভেতরে, এটাই ছিল সর্বশেষ খবর।
সাংবাদিক ডেভিড বার্গম্যান ডেভিড বার্গম্যান বলেছেন যে গোপালগঞ্জের ঘটনায় কেন এখন একটি স্বাধীন তদন্ত কমিটি গঠিত হয়নি। আর ওনার দ্বিতীয় প্রশ্নটা হলো যে ময়না তদন্ত কেন হলো না?
আওয়ামী লীগ বসে থাকবে এই কথা যদি চিন্তা করে কেউ, তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করেন।
এই যে গত ষোলোই জুলাই গোপালগঞ্জের যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা যে বাংলাদেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিকভাবে এতটা কাভারেজ পাবে এবং বাংলাদেশ সরকারের জন্য, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এত ড্যামেজিং হবে, এটা সম্ভবত ইউনূস কিংবা জেনারেল ওয়াকার খান ভাবতে পারেনি।
কেউ বাঁচাতে আসবে না। এই ইউনূস জামাত শিবিরকে কেউ বাঁচাতে আসবে না। ভারত একদম এরকম ভাবে হাতটা ফেলবে, ওইখানে যে পাকিস্তানি দালালগুলো আছে পুরো এইভাবে ধরে আওয়ামী লীগের ভূমিধর জয় হবে, রেকর্ড জয় হবে, শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে গণ্য হবে।
চকরিয়াতে যখন এনসিপির মঞ্চ ভেঙে দিল, তখন আপনারা চকরিয়াতে বিএনপির উপর গুলি করলেন না, গুলি করলেন গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর গুলি করলেন।
চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের স্বার্থ সংশ্লিষ্ট দ্বিপক্ষীয় নানা ইস্যুতে আলোচনা করেন দুই নেতা।
আওয়ামী লীগ ফিরে আসার বিষয়ে এবং বাংলাদেশ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে চীনে। মোদী এবং শি জিনপিং এর বৈঠকের মধ্যে চূড়ান্ত হয়ে যাবে। লিখে রাখেন, ডক্টর ইউনূসের পতন অতি সন্নিকটে, ডক্টর ইউনূসের পতন হওয়ার পর আওয়ামী লীগ আবার ব্যাক করছে।
ইউনূস তার মতো কিছুগুলো কুচুকরি ছেলে পেলে মানুষজন জোগাড় করছে। আসিফ নজরুল, এই যে তারপর একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আছে না, এগুলোকে জোগাড় করছে। আসিফ মাহমুদ সজীব এগুলোকে জোগাড় করছে।
আমি ভয় পাই না, আমি বলবো, আমি আবার বলবো, আমি বলতেই থাকবো। আমার বলা আপনি থামাইতে পারবেন না।
So beautiful, so elegant, just looking like a wow.
দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ তিনটি নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথম নিউজে আপনাদেরকে দেখাবো ভারত এবার শেখ হাসিনাকে দেশে আসা নিয়ে কি জানিয়েছে বা মিটিংয়ে নরেন্দ্র মোদীর কি কথোপকথন হয়েছে, সেই নিউজটা আপনাদের সাথে শেয়ার করব। দ্বিতীয়ত আপনাদের সাথে শেয়ার করব গোপালগঞ্জে যে ঘটনা ঘটে গিয়েছে সেই ঘটনার কেন এখনো তদন্ত হলো না, ছাত্রলীগের উপরে যে পুলিশ গুলি চালিয়েছে বা চারজন নিহত হয়েছে তাদের কেন এখনো সঠিক তদন্ত হলো না, এ নিয়ে আরেকজন বিশ্লেষক কি বলেছে সেই নিউজটা আপনাদের সাথে শেয়ার করব। সর্বশেষ যে নিউজটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারি তিনি বিএনপি নিয়ে কিছু মন্তব্য করেছে, এর পাল্টা জবাবে ইশরাক কি বলেছেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আজকের নিউজটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সোমবার সকাল দশটায় সংসদ ভবনে হবে বাংলাদেশ ও চীন নিয়ে সর্বদলীয় বৈঠক।
বৈঠক হলো, তবে সোমবার নয়, একদিন আগে রবিবার সকাল দশটায়। যেটা জানতে পেরেছি সেটা হলো ভারত সরকারের পক্ষ থেকে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এই বৈঠকে জানিয়েছেন, গোপালগঞ্জের ঘটনার প্রেক্ষিতে এবং বাংলাদেশ যেভাবে জঙ্গিদের ঘাঁটিতে পরিণত হয়ে উঠছে, যেভাবে পাকিস্তান বাংলাদেশে তাদের প্রভাব বিস্তার করছে ক্রমশ, তাতে কোনো নির্ণায়ক কড়া ব্যবস্থা নেওয়া জরুরি হয়ে উঠেছে বলে মনে করে সরকার। এই ব্যবস্থা কি ধরনের ব্যবস্থা হবে সেই ব্যাপারে খুঁটিনাটি ঠিক করবে উপযুক্ত কর্তৃপক্ষ। বলা বাহুল্য, উপযুক্ত কর্তৃপক্ষ মানেই হচ্ছে আমাদের তিন বাহিনীর প্রধান, প্রতিরক্ষা মন্ত্রী, তারা মিলে মিশে ঠিক করবেন এই বিষয়টি। এবং সেই বিষয়টি এখনো ঠিক হয়নি, সেটা এখনো ঠিক হয়নি যে কি এই মুহূর্তে, সুতরাং সে ব্যাপারে বলা যাবে না। কথা প্রসঙ্গে ওঠে শেখ হাসিনার দেশে ফেরার প্রসঙ্গটি। কয়েকটি দল বলে যে শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে অনেক রকম উদ্ভট রকমের সব খবর আসছে বাইরে। এমন খবরও রটছে যে শেখ হাসিনা দেশে ফিরে গিয়েছেন এবং ভারতের সেনা তাকে পাহারায় রেখেছে বাংলাদেশের ভেতরে, এরকম খবর আসছে। শেখ হাসিনা আবার কখনো খবর রটছে যে শেখ হাসিনা দেশে ফিরতে চাইছেন, কিন্তু ভারত সরকার তাকে আটকে রেখেছে, যেতে দিচ্ছে না। এর জন্য আবার একটা কারণও অনেকেই আবার বলছে, ভারত সরকার নাকি বিএনপির সঙ্গে সমঝোতায় এসেছে এবং শেখ হাসিনাকে নিয়ে সরকার নাকি বর্তমানে খুব একটা চিন্তা ভাবনা করছে না। সরকারের তরফ থেকে এসব খবরকে একেবারে ভিত্তিহীন এবং পাগলের প্রলাপ ছাড়া আর কিছু নয় এই আখ্যা দিয়ে বলা হয় শেখ হাসিনা ভারতের পরীক্ষিত বন্ধু ও ভারতের অতিথি, তার নিরাপত্তা নিয়ে নিশ্চিত না, নিশ্চিত না হয়ে ভারত তাকে দেশে ফিরে যেতে দেবে না। শেখ হাসিনা নিজেও সহমত এই ব্যাপারে। গোপালগঞ্জের ঘটনায় আর্মি চিফের ভূমিকা নিয়ে একটি দলের প্রতিনিধি কিছু জানতে চাইলে সরকারের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশের সমস্ত বিষয় সরকারের, আমাদের সরকারের নজরে আছে এবং উপযুক্ত সময়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে সরকার। কারণ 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 ভারতের যে তার সম্প্রভুতা, সার্বভৌমত্ব, তার নিরাপত্তা, তার সীমান্ত সুরক্ষিত রাখা, এ ব্যাপারে ভারত সরকার প্রতিজ্ঞাবদ্ধ। সুতরাং উপযুক্ত সময়েই প্রয়োজনীয় ব্যবস্থা নেবে ভারত সরকার।
গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে এনসিপির সভাকে কেন্দ্র করে এবং গুলিতে আটজন নিহত, প্রথমে চারজন পরের দিন একজন, আটজনের নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে সেটা নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম। আমরা প্রশ্ন করেছিলাম যে এত কিছু হলো এনসিপির জন্য, এনসিপির মিটিং করা, তাদের মিটিং এর ওখানে ভাঙচুর হলো, এটা নিয়ে সরকার যতটা উদ্বিগ্ন, যতটা প্রশাসন তটস্থ, তার আমরা শতভাগের এক ভাগও দেখলাম না সেই নিহত পাঁচজনকে নিয়ে। পাঁচজন লোক যে মারা গেলেন তারা কি বাংলাদেশের নাগরিক নয়? এই প্রশ্নটা আমরা করেছিলাম। তারা কাদের গুলিতে মারা গেলেন? তারা কি মানে এমন কোনো অপরাধ করেছেন যে অপরাধের জন্য বিনা বিচারে গুলি করে মেরে ফেলা যায়? এই প্রশ্নগুলি করেছিলাম আমরা। আমরা প্রশ্ন করেছিলাম যে তাদের লাশ, মরদেহ কেন ময়না তদন্ত করা হলো না, কেন সুরতহাল রিপোর্ট করা হলো না? এই সমস্ত প্রশ্নের জবাব আমরা তাৎক্ষণিকভাবে পাইনি। পরবর্তী সময়ে স্বরাষ্ট্র উপদেষ্টা অবশ্য বলেছেন যে প্রয়োজন হলে লাশ তোলা হবে ময়না তদন্ত করার জন্য, কিন্তু এই চারজন যে তাদের লাশ মানে আপনার শেষকৃত্য করা হয়েছে তাদের মধ্যে একজন ছিলেন হিন্দু। ওই হিন্দু ভদ্রলোকের লাশ তো দাহ হয়ে গেছে। এখন শ্মশান ঘাটে ওনার লাশ কি করবেন আপনি? ওই ছাই কি দিয়ে আবার নতুন করে ওনাকে বানানো যাবে, ময়না তদন্ত করা যাবে? মানে কাণ্ডজ্ঞানহীন লোকের হাতে যখন ক্ষমতা পড়ে যায় না, তখন এসব ঘটনা ঘটে।
ডেভিড বার্গম্যান বলেছেন যে গোপালগঞ্জের ঘটনায় কেন এখনো একটি স্বাধীন তদন্ত কমিটি গঠিত হয়নি, উনি জানতে চেয়েছেন। আর ওনার দ্বিতীয় প্রশ্নটা হলো যে ময়না তদন্ত কেন হলো না, ময়না তদন্ত ছাড়াই কেন এগুলো কবর দিয়ে দেওয়া হলো, সমাহিত করা হলো অথবা শেষকৃত্য করা হলো, পুড়িয়ে দেওয়া হলো। দেওয়ার পর আমাদের তড়িৎ করবা মানে মিস্টার শফিউল আলম, মানে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, প্রেস সচিব, মানে সিনিয়র সচিব, উনি ওনার ফেসবুকে ওই প্রশ্নগুলো জবাব দিয়েছেন এবং সেই জবাবটা কি উনি এক নম্বর জবাব দিয়েছেন যে সরকার তো একটা তদন্ত কমিটি গঠন করেছে। আর দ্বিতীয় প্রশ্নটা উত্তরটা দিয়েছেন যে পরিবারের লোকেরা জোর করে লাশগুলি নিয়ে গেছে, অতএব এই জন্য ময়নাতদন্ত হয়নি। এরপর ডেভিড বার্গম্যান আবার মানে ওই শফিউল আলমের প্রেক্ষিতে উনি প্রশ্ন করেছেন যে উনি ওনার জবাবটা পান নাই। উনি বলেছেন আমি তো তদন্ত কমিটি করি, তদন্ত কমিশন তো শেখ হাসিনা করছিল, ওই সমস্ত ঘটনার প্রেক্ষিতে শেখ হাসিনা তদন্ত কমিটি করছিল। উনি বলছেন স্বাধীন তদন্ত কমিটি, স্বাধীন তদন্ত কমিটি মানে সরকারের প্রভাব মুক্ত একটা তদন্ত কমিটি। বার্গম্যান আবার বলছেন আমি তো স্বাধীন তদন্ত কমিটির কথা বলেছিলাম। কাজেই মিস্টার শফিকুল আলম ওনার প্রশ্নের উত্তর দিতে পারেননি। আর দ্বিতীয় যে উত্তরটা শফিকুল আলম দিয়েছেন ওটাকে মানে আপনার ডেভিড বার্গম্যান বিভিন্ন ঘটনার মাধ্যমে যেটা বলতে চেয়েছেন যে শফিকুল আলম মিথ্যা বলেছেন, মিথ্যা কথা উচ্চারণ করেন। আমি বলছি, আমি বলছি কেন, ডেভিড বার্গম্যান তখন একাধিক পত্রিকা, বিশেষ করে প্রথম আলো পত্রিকা উদ্ধৃতি দিয়ে বলেছেন যে প্রথম আলো নিহতদের আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলেছেন যারা নাকি হাসপাতাল থেকে লাশটা নিয়ে গেছেন, এবং সেই আত্মীয় স্বজন বলেছেন যে তারা লাশ যখন নিয়ে গেছেন তখন অনেক বলেছেন আপনাকে ময়নাতদন্ত করবেন কিনা, হাসপাতাল থেকে বলা হয়েছে ময়নাতদন্ত করা হবে না, এমনকি ডেথ সার্টিফিকেট পর্যন্ত হাসপাতাল থেকে দেওয়া হয়নি। তাহলে এখানে ময়নাতদন্ত না করে তারা ছিনিয়ে নিয়ে গেছে। ডক্টর মিস্টার শফিকুল আলমের এই কথার ভিত্তি কি? কোনো ভিত্তি নাই, কোনো তথ্য প্রমাণ নাই। উনি একজন সিনিয়র সচিব, অতএব উনি বলেছেন এটি আইন বাংলাদেশে এভাবেই চলছে, যারা দায়িত্বে আছে, সরকার আছে, তারা যা বলবে ওটি আইন, আর অন্য যা কিছু বলবে সব ফালতু কথা। শফিকুল আলম এই প্রশ্নের কি জবাব দেবেন? আরেকটা কথা বলে আমি আলোচনাটা শেষ করবো। এই যে ঘটনা ঘটে গেল, আজকে তিন দিন হলো, ঘটনা ঘটার পর কি হয়েছে? ওখানে কারফিউ জারি করা হয়েছে, তারপরে একদিন কারফিউ একটু শিথিল করা হয়েছিল কয়েক দুই তিন ঘন্টার জন্য, তারপর একশো চৌচল্লিশ যারা দাঁড়িয়ে আছে। তো এই যে যে বাস্তবতা, অনেকেই বলছেন যে গোপালগঞ্জকে একটা বিচ্ছিন্ন জনপদ, এখানে জন্ম নেওয়া কোনো অপরাধ। একসময় তো ছিল হাসিনা বলে এখানে জন্ম নেওয়া ছিল আশীর্বাদ, এখন সেটাকে অপরাধ হয়ে গেল। এখানকার মানুষের দুর্ভোগের যে বর্ণনা আমরা বিভিন্নভাবে পাচ্ছি, খুব ইন্টারেস্টিংলি এই দুর্ভোগের কাহিনী আমাদের মেইন স্ট্রিম মিডিয়া খুব একটা কভার করছে না। কেন করছে না? তাদের নতজানু মানে যে দৃষ্টিভঙ্গি সেটা হতে পারে, আমি ঠিক জানি না, তবে করছে না এটা নিশ্চিত, আমি আমি দেখছি না কোথাও। কিন্তু ওখানে তো লোকজন আছে, ওদের সঙ্গে কথাবার্তা বলে যতটুকু বুঝি সেটা ওখানে একটা ভয়াবহ পরিস্থিতি চলছে।
যেখানে মব দেখবেন সেখানে তাদের উলঙ্গ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারি নামের এক এক একটা বদমাইশ ছেলে, সে তার মুখে কোনো লাগাম নাই, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। সে শুরু থেকে সে কথা বলে যাচ্ছে আমাদের নেতা সম্পর্কেও বারবার সে বিরূপ মন্তব্য, কটূক্তি বারবার কটূক্তি করেছে। তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই। আর বসে থাকা যায় না ভাইরা। এই নাসিরউদ্দিন পাটোয়ারির মতো, যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্র আছে ডার্বি নাসির বলেছি, আমি জানি না কেন, এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলে, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতির ইতি আমরা সেখানে থেকে দেব। এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম, সেও আমি তাকে ভালোই জানতাম, কিন্তু সে কি করলো, জেলা ঘুরে বলা শুরু করলো বিএনপি নাকি চাঁদাবাজদের দল। আরে ভাই, বিএনপি চাঁদাবাজদের দল, আপনারা কারা? আপনারা তো ঘুষখোরদের দল, কমিশন বাণিজ্যের দল। আপনারা আপনারা যত ধরনের সরকারি ক্রয় কেনাকাটায় দুর্নীতি অনিয়ম আছে সবকিছু করছে, এবং প্রত্যেকটি মন্ত্রণালয়ে একটা করে কমিটি গঠন করতে হয়েছে, এটা শুনেন আপনারা। সেখানে এক দুজন করে ছাত্র প্রতিনিধি বসাই দিছে, এরাই সব সিদ্ধান্ত নেয়। এর মধ্যে বিশেষ করে উল্লেখ করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয়, ওইখানে আসিফ নাহিদ দুজনে ছিল, নাহিদ পদত্যাগ করছে, এখন আসিফ আছে। ওইখানে বসে বসে তারা কি করছে, স্বৈরাচারের কুড়ি হাসিনা সবচেয়ে কাছের সচিবগুলাকে তাদের পাশে এনে বসাচ্ছে।
তা আমরা কি এগুলা বুঝি না? আমরা তো দীর্ঘদিন আপনাদের প্রতি মায়া মমতা দরদ দেখিয়ে কোনো কথা বলি নাই। আমরা আমাদের সহযোদ্ধা জামাতের বিরুদ্ধে বহুদিন কোনো কথা বলি নাই। তারা একাত্তরের গণহত্যা হয়েছিল নাকি হয় নাই? তারা ক্ষমা চাইছে? তাদের বিচার হয়েছে? আমার মা বোনদের ধর্ষণ করছে, সেটার কোনো দাম নাই। তারপরে আমরা সহ্য করে গিয়েছি কেবলমাত্র বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে। আমরা আর শেষ কথা বলতে চাই, আর শেষ কথা বলতে চাই, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, কখনো আমরা বের হই না, আমরা প্রয়োজন মনে করি না। তো যখন আমাদের নেতা ডাক দিবে তখন বাংলাদেশের রাজপথে তিল ধারণের ঠাঁই থাকবে না। এই বর্তমান এলজিআরডি উপদেষ্টা আসিফ, তার মুরাদনগরে যে ধরনের বর্বরোচিত একটি হত্যাকাণ্ড ঘটনা হয়েছে কিছুদিন আগে, তিনজনকে হত্যা করে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, একটা মহিলা এখনো মাথার মগজ বের হয়ে রয়েছে। প্রথমে কি করলো, বিএনপির উপরে দায় চাপানোর চেষ্টা করলো, পরে দেখা গেল এই উপদেষ্টা বেটার আত্মীয় এই এদেরকে প্রশ্রয় দিচ্ছে যারা খুনিরা রয়েছে। আমি বহুবার চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম গণমাধ্যমের সাথে কথা বলে, ভাই আপনারা চান কি ইনভেস্টিগেট করে, গণমাধ্যম এখনো স্বাধীন হতে পারে নাই, তারা এখনো ভয় পায়। আগে ভয় পাইতো হাসিনারে, এখন ভয় পায় এদের। তো ভয়টা কিভাবে আসলো? মব জাস্টিস। এইসব মব জাস্টিস মব জাস্টিস নিয়ে আর কথাই বলবো না। যেখানে মব দেখবেন সেখানেই তাদের উলঙ্গ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে। আপনারা রাজনীতি অনেক দূরের কথা, আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠিয়ে দেওয়া দরকার। এই নতুন দল এনসিপি, প্রথম ঘটনাটি হলো তারা গোপালগঞ্জে যাবে, যাওয়ার আগে সেখানে একটা উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করলো এবং সেখানে তারা তাদের কর্মসূচির নামটিও পাল্টালো। এবং পরবর্তীতে যখন ইন্টারনেটে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হলো যে শেখ মুজিবুর রহমানের কবর ভেঙে ফেলা হবে, তারা সেটিকে কোন রকম গ্রাহ্য না করে, আরে ভাই বাংলাদেশে থাকেন, বাংলাদেশের মাটিতে থাকেন, কোন জেলার মানুষের সেন্টিমেন্ট কি, কোন জেলার মানুষ কোন কথা বললে কিভাবে রিয়াক্ট করতে পারে, এগুলো আপনারা জানেন না। আপনারা রাজনীতি অনেক দূরের কথা, আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠিয়ে দেওয়া দরকার। এরপরে তারা কি করলো, রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নিয়ে গায়ের জোরে তারা সেখানে নিজেদের বাহাদুরি দেখানোর জন্য গোপালগঞ্জে গিয়ে তারা জোর জবরদস্তি করে একটা পরিস্থিতি তৈরি করলো। আপনারা মুজিববাদ ঘটাতে চান, বাংলাদেশে তো অনেক জায়গা আছে, ওইখানে গিয়ে কেন আপনাদেরকে গোলমাল সৃষ্টি করতে হবে, সেটাই আজকে জনগণের প্রশ্ন উঠেছে। এরা জানে নির্বাচন হলে তারা একটা দুইটা আসন পাবে কিনা তার কোনো ঠিক নাই। উনিশশো একানব্বই সালে ঢাকা শহরে জামাতে ইসলামীর সাতটি আসনের সাতটিতে তারা জামানত বাজেয়াপ্ত হয়েছে। এই জামাত শিবির, এনসিপি, এরা সব একই সূত্রে গাঁথা। তারা চায় না বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থ নিরাপদ পরিবেশ বজায় থাকুক, যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের তাঁতি নেতাদের মুখে এগুলো শুনতে পারি। এই ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পেছানোর চেষ্টা করে এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না। আরে ভাই আপনারা কারা? আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের ম্যান্ডেট কি? কিছুই না। আপনারা কোন বিপ্লবী সরকার না, আপনারা সেটা গঠন করতে ব্যর্থ হয়েছেন। বর্তমান সংবিধানের আলোকেই আপনারা একটা সাংবিধানিক সরকার, সেটা সুপ্রিম কোর্টের রেফারেন্সকে গঠিত করা হয়েছে। অতএব এখন এসে যদি আপনারা সংবিধান পরিবর্তন করতে চান, পিআর পদ্ধতি করতে চান, এগুলা বাংলাদেশের জনগণ মানে না, মানবে না।
এনসিপির মঞ্চ ভেঙে দিল, তখন আপনারা চকরিয়াতে বিএনপির উপর গুলি করলেন না, গুলি করলেন গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর গুলি করলেন। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করলেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা কি মানুষ না? তাদের রক্ত কি লাল না? তারা কি পাকিস্তানের সদস্য? তারা মানুষ ছিল? তারা তো এই দেশের মানুষ ছিল। তাদেরকে আপনারা হত্যা করে নির্বিচারে গুলি করলেন। ওই আজকে তো চকরিয়াতে তাদেরকে গুলি করে গুলি করলেন না কেন? করলেন না কেন? আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্বিচারে গুলি করে এভাবে হত্যা করলেন। বা গোপালগঞ্জের মানুষের কি মানবাধিকার নাই? আমরা যারা আওয়ামী লীগ করি তাদের জন্য কি মানবাধিকার নাই?
মানবাধিকার তো সবার জন্য থাকার কথা ছিল, কিন্তু আপনারা মানবাধিকার আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য রাখলেন না, গোপালগঞ্জের মানুষের জন্য রাখলেন না, আজকে চকরিয়াতে রাখলেন, বিএনপির জন্য রাখলেন। আপনারা কি মনে করেছেন যে শেখ হাসিনাকে মাইনাস করবেন আপনারা বাংলাদেশে? শেখ হাসিনাকে মাইনাস করে দেশের নতুন রাজনীতি প্রতিষ্ঠিত করবেন? পারবেন না। উনিশশো পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, হত্যা করার পর আপনারা বঙ্গবন্ধুকে হত্যা করে কি বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পেরেছিলেন? পারেন নাই। ওয়ান ইলেভেনকে শেখ হাসিনাকে দুই বছর জেলে নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্যাতন করে আপনারা কি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে পেরেছিলেন? না, পারেন নাই। আওয়ামী লীগকে দাবায় রাখতে পারেন নাই। আমরা নেতৃত্ব দিয়ে আন্দোলন করে মইনুদ্দিন ফখরুদ্দিনকে হটিয়ে এই দেশে আবার আওয়ামী লীগ শেখ হাসিনা এই দেশের প্রধানমন্ত্রী হয়েছিল। ভুলে যাবেন না, মনে রাখবেন, শেখ হাসিনা বাংলাদেশে আসবে, শেখ হাসিনা এই দেশের প্রধানমন্ত্রী হবে, শেখ হাসিনা এই দেশের নেতৃত্ব দিবে, শেখ হাসিনা এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। কোনোভাবেই শেখ হাসিনাকে দবায় রাখতে পারবেন না, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পারবেন না। এই কথাটি ভুলে যাবেন না, মনে রাখবেন, শেখ হাসিনা বাংলাদেশে আসবে, শেখ হাসিনা এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ।
গোপালগঞ্জবাসী যেভাবে নিজেদেরকে নিরস্ত্র অবস্থা, আপনি মজার ব্যাপার কি জানেন, এই যে গেছিল ওরা যে এই এনসিপির ছেলে পেলে গুলা, সার্জিস, হাসনাত, মানে কতগুলো পাজি, এরা যে গেল সাথে কতগুলো মেয়েকে নিয়ে গেছে, ওই যে যারা টারা কি মেয়ে আছে না, আমি এই মেয়েদের কথা আমার আমার যাই হোক সেটা অন্য প্রসঙ্গ, অন্য কোনোদিন আমি আপনাকে এই মেয়েগুলোর কথা একদিন বলবো। ক্যারেক্টার অ্যাসাসিনেশন না, তাদের উদ্দেশ্যটা নিয়ে আমি কোন একদিন কথা বলতে চাই। ওদেরকে ফেলে পালিয়ে চলে গেছে এবং ওদেরকে প্রোটেকশন দিছে গোপালগঞ্জবাসী। আপনি চিন্তা করেন, গোপালগঞ্জবাসী প্রোটেকশন দিয়ে তাদেরকে ইয়াতে পৌঁছাই দিছে, ওদের ইয়াতে হেডকোয়ার্টারে। আপনি আপনি সার্কিট হাউসে ইয়াতে পৌঁছে দিছে। আপনি কি ভাবতে পারতেছেন এদের, এরা হবে নেতা? এবং ইউনূস এই ছেলেগুলাকে বেছে বেছে অপদার্থ, যারা নাকি এটা কি বলে কুচক্রী, কারণ তারা তো আর ছোট বাচ্চা না। আমাদের বিদেশে আঠারো বছর হলে বলে নাও ইউ, তুমি you are on your own, তুমি তোমার নিজের পয়সা আর্ন করো। তো ওরা তো যথেষ্ট বড়, থার্টি প্লাস বা twenty five plus, they are ঘুরে না। আমাদের এই সময় মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করে একটা দেশ স্বাধীন করে ফেলছে, তার মানে তারাও কুচক্রী। ইউনূস তার মতো কিছুগুলো কুচক্রী ছেলে পেলে মানুষজন জোগাড় করছে, আসিফ নজরুল, এই যে তারপর একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আছে না, এগুলোকে জোগাড় করছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এগুলোকে জোগাড় করছে। তো এরা হবে এই যে সার্জিস, এই যে হাসনাত, এরা হবে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের নেতা। এবং আমাদের অনেক বিপ্লবী বন্ধুরাও বলে ভবিষ্যতের নেতা। এই নেতা যদি হয় বাংলাদেশে, তো বাংলাদেশ একটা জেলা, সেটাকে চারপাশ থেকে ঘিরে ফেলছে। ভাই তিন দিন হয়ে চার দিন হয়ে গেল, এখনো কারফিউ কেন? ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে, আপনি কি ছবিটা দেখছেন? ছোট্ট একটা বাচ্চাকে কোলে নিয়ে বাবা গেছে দুধ কিনতে, সেখান থেকে ধরে বাচ্চা সহ ভ্যানে উঠে ফেলছে। আপনি আপনি এই যে এই যে এখানে কোনো মানবাধিকার আপনি দেখতে পাচ্ছেন না? কারণ ওরা তো আমাদের আমাদের অধিকারের জন্য তো ওরা এই এই ক্ষমতায় বসে নাই।
কেউ বাঁচাতে আসবে না। এই ইউনূস জামাত শিবিরকে কেউ বাঁচাতে আসবে না। ভারত একদম এরকম ভাবে হাতটা ফেলবে, ওইখানে যে পাকিস্তানি দালালগুলো আছে পুরো এইভাবে ধরে আওয়ামী লীগের ভূমিধস জয় হবে, রেকর্ড জয় হবে, শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে গণ্য হবে। ডক্টর কনক সারোয়ার, তোমাকে আমি খোলা চ্যালেঞ্জ দিলাম, খোলা চ্যালেঞ্জ। আমি যে এই ব্যাখ্যা তোমাকে দিলাম আর তুমি যে এই ব্যাখ্যা দিয়েছো, আমার এই ব্যাখ্যাকে খণ্ডন করে দেখাও। এত মানুষের সামনে তোমাকে আমি খোলা চ্যালেঞ্জ দিলাম, আমার এই ভিডিওটাকে ভুল প্রমাণ করে দেখাও, বাপের বেটা যদি হয়ে থাকে। তুমি যে এই তোমার পাকিস্তানি দালালদের যে মস্তিষ্ক বিকৃতি করছো না, এই ইউনূসের জুতো করে চেটে চেটে। ভারত ঠিক কোন কৌশলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের ক্ষমতায় ফেরাতে চলেছে?
গোপালগঞ্জের যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা যে বাংলাদেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিকভাবে এতটা কাভারেজ পাবে এবং বাংলাদেশ সরকারের জন্য, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এত ড্যামেজিং হবে, এটা সম্ভবত ইউনূস কিংবা জেনারেল ওয়াকার খান ভাবতে পারেননি। কিন্তু damage has already been done আর কি। এটা নিয়ে আমরা তো দেশের বাইরে থাকি, দেখতে পাচ্ছি, এবং আন্তর্জাতিক মিডিয়া এটা ফলো করে প্রচার করা হয়েছে, মানবাধিকার সংস্থাগুলো এটার বিরুদ্ধে কথা বলছে এবং এটা যে কোনো স্বাভাবিক ঘটনা নয়। এটা কেউ কেউ এটাকে আবার মানবতা বিরোধী অপরাধও বলছেন আর কি। বাই ডেফিনেশন তর্ক করলে এটাকে গণহত্যারও গণহত্যা হিসেবে হয়তো প্রতিষ্ঠা করা যেতে পারে। যাই হোক, এই ঘটনার পরে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকার খান তিনি ভারতীয় সেনা প্রধানের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, উপেন্দ্র দ্বিবেদী। আমরা বিভিন্ন সময় দেখেছি যে ভারত বাংলাদেশ দুই পক্ষের সেনাবাহিনীর তরফেই বলা হয়েছে যে দুই দেশের সরকারের সম্পর্ক যাই হোক, দুই দেশের সেনাবাহিনীর সম্পর্কটা পেশাদারিত্বের মধ্যেই আছে এবং তারা সুসম্পর্ক বজায় রেখে তারা তাদের মধ্যে রেগুলার যোগাযোগটা ছিল, কিন্তু সেই যোগাযোগটা কিন্তু আমি আজকে যখন কথা বলছি তখন আর সেইভাবে নেই।
ডক্টর ইউনূস সরকার আমেরিকার সাথে দহরম মহরম সম্পর্ক রেখে চীনের সাথে পরকীয়া করতে চেয়েছে। চীন ব্যাপারটি সম্পূর্ণরূপে বুঝে গিয়েছে এবং বাংলাদেশকে সকল ধরনের ঋণ দেওয়া থেকে বিরত থাকছে। এখন থেকে আর বাংলাদেশের বাংলাদেশকে কোনো বিষয়ে ঋণ দেবে না চীন সরকার। কেন দিবে না? কারণ আপনি চীনের সাথে সম্পর্ক ভালো রাখবেন, চীনের শত্রু আমেরিকার সাথে সম্পর্ক ভালো রাখবেন, চীনকে এটা মেনে নিবে? কখনোই মেনে নিবেন। এবং আমেরিকার আধিপত্যবাদকে প্রতিষ্ঠা করার জন্য আপনি কাজ করবেন, আমেরিকার সাথে গোপন চুক্তি করবেন, চীন কি এটা ভালো চোখে দেখবে? কারণ চীন হচ্ছে এখন উদীয়মান সুপার পাওয়ার, কম্পিটিশন চলতেছে আমেরিকার সাথে। আপনি তাদেরকে দক্ষিণ এশিয়ায় নিয়ে আসবেন গোপন চুক্তির মাধ্যমে, চীন এটা কখনো মেনে নিবে না। এতদিন বলেছিলাম শুধু ইন্ডিয়ার খেলা শুরু, এখন চীনেরও খেলা শুরু হয়ে গিয়েছে।
আমি ভয় পাই না, আমি বলবো, আমি আবার বলবো, আমি বলতেই থাকবো, আমার বলা আপনি থামাইতে পারবেন না।
So beautiful, so elegant, just looking like a wow, এরকম মনে হয়, আমার মনে পড়তেছে না, আপনারা ভুলভাল হইলে পরে মাফ করে দেন। হাসনাত আব্দুল্লাহ উর্ফে জলহস্তি সব জায়গায় গিয়ে লম্বা লম্বা কথা বলে, অনেক উচ্চ বাচ্য বিনিময় করে, গলার জন্ম সর্বোচ্চ শক্তিমত্তা দিয়ে বক্তব্য দেয়, ভালো কথা দিতে পারে, তরুণ ছাত্র নেতা, হ্যাঁ দুঃখিত জাতীয় নেতা, তারা তো আবার জাতীয় নেতা না বললে মন খারাপ করে। তো জাতীয় নেতার পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছিল গোপালগঞ্জে আপনারা নিশ্চয়ই দেখেছেন। গতকাল জামায়াত ইসলামের একটা মহাসমাবেশ ছিল রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। যেই সোহরাওয়ার্দী উদ্যানে তাদের মহাসমাবেশ ছিল, সেই সোহরাওয়ার্দী উদ্যানে চুয়ান্ন বছর পূর্বে তাদের যে পিতা, তাদের যে আব্বারা, তারা কিন্তু আত্মসমর্পণ করেছিল তিরানব্বই হাজার সৈন্য সমেত। সেই উদ্যানে জীবনের প্রথমবার স্বাধীনতার পর তারা সমাবেশ করার একটা অনুমতি পেয়েছিল, সেখানে তারা সমাবেশ করেছে। একটা পর্যায়ে গিয়া জামাতের যে আমির জামাত সাদা শকুন শফিক্কা, শফিক্কা একটা মারাত্মক অভিনয় করে ফেলেছে। দেখেন, বাংলাদেশের রাজনীতিতে অভিনয় করতে পারলে পরে আপনি পাবলিক সেন্টিমেন্ট বুঝতে পারবেন, আপনি পাবলিক সেন্টিমেন্ট নিতে পারবেন নিজের মতো করে। যেমন আমার একটা স্যার আমাকে বলতো সবসময়, যদি নেতা হতে চাও তবে লঙ্কার গুঁড়া পকেটে ঢুকাও। আমি আপনাদেরকে বলতে চাই, যদি নেতা হতে চাও তবে অমরেশ পুরীর মতো অভিনয় শিখে তারপর রাজনীতির মঞ্চে যাও। ঠিক তেমনটা করেছে আমাদের জামাতের সাদা শকুন শফিক আমির, এমন একটা অভিনয় করেছে। প্রিয় দর্শক, ভিডিওটা না দেখলে আপনারা মিস করবেন, অনেক অনেকে দেখেছেন, তারপর আমি আপনাদেরকে একটু দেখাই
দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি? তার প্রথম প্রমাণ হচ্ছে।
কি লেভেলের নাটক। সে একবার পড়ে গেল, এরপর তাকে ধরে ধরে আবার বক্তব্য দেওয়ার বন্দোবস্ত করে দেওয়া হলো, আবার পড়ে গেল, এরপর তাকে বক্তব্য শেষ করা পর্যন্ত তাকে ওখানে রাখা হয়েছে। মানে তারে বক্তব্য শেষ করাতেই হবে, এরপর তাকে ওইখান থেকে মুক্ত করে হসপিটালে নিছে। এখন আমার একটা প্রশ্ন দেশবাসীর উদ্দেশ্যে, যেই ব্যক্তি মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিতে পারে না দশ মিনিট কিংবা বিশ মিনিট, সেই ব্যক্তিরা ক্ষমতায় আসার স্বপ্ন দেখে, দেশ পরিচালনা করার স্বপ্ন দেখে, কিন্তু দেশ পরিচালনা করা কি এতই সহজ? এই ব্যক্তিকে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসা হয় ভোটাধিকার প্রদানের মাধ্যমে, এই ব্যক্তি তখন দেশ পরিচালনা করতে গিয়ে তার মস্তিষ্কে যে প্রেশার পড়বে, সেই প্রেশারের মাধ্যমে তার রক্তক্ষরণ হয়, সে যদি ব্রেন স্ট্রোক করে তখন তো ভাই দেশ পরিচালনা করা সম্ভব না। তো এরা কিভাবে স্বপ্ন দেখে? এ ধরনের বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ অচল মাল দিয়ে তো আসলে, মুড়ির টিন দিয়ে তো আসলে নেতৃত্ব দেশ পরিচালনা করা সম্ভব না। মুড়ির টিন বুঝেন, যে মাল হয়েছে আপনার মুড়ির টিন এমন একটা বিষয় যেটা অচল, মানে টং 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 আওয়াজ করে কিন্তু কাজের কাজ কিছু করতে পারে না। এই যে আমাদের আমির হয়েছে কি একটা মুড়ির টিন, তো এই মুড়ির টিন দিয়ে আগামী দিনে বাংলাদেশ পরিচালনা করা সম্ভব না। এখন আমার ভিডিওর যে মূল কথা সেটা ছিল, ঝগড়া হলে কি বিচ্ছেদ হয়ে যায়? অবশ্যই না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের সম্পর্কে ঝগড়া হয়, মান অভিমান হয়, হ্যাঁ, তারপরে আবার সেটা ঠিক হয়ে যায়। ঠিক তেমনটাই হয়েছে উনপঞ্চাশ বছরের সংসার জীবনে বিএনপি এবং জামায়াতের ক্ষেত্রে। আপনারা দেখেছেন জামায়াত বিএনপিকে চাঁদাবাজ বলতে বলতে একদম মানে গলা ফাটিয়ে ফেলেছে। ঠিক বিএনপি আবার জামাতকে রাজাকার রাজাকার, দেশদ্রোহী দেশদ্রোহী, যুদ্ধাপরাধী বলতে বলতে গলা ফাটিয়ে ফেলেছে। এগুলো সব মান অভিমানের পর্ব। কেন বললাম? দেখেন, বিএনপি কে জামায়াত তাদের সমাবেশে দাওয়াত দেয় নাই এবং এবি পার্টিকে দাওয়াত দেয় নাই, কারণ এবি পার্টি জামায়াতের একটা বি টিম, ওটা একটা গুপ্ত সংগঠন, পরবর্তীতে আপনারা সেটা প্রমাণ পেয়ে যাবেন। বিএনপি কে দাওয়াত দেয় নাই, কিন্তু আমির জামাত সাদা শকুন শফিক যখন অসুস্থ হয়ে হসপিটালে গেল, বেহায়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে দেখার জন্য হসপিটালে দৌড়ে চলে গেছে।
আমরা আমাদের চেয়ারম্যান সাহেব বেশ উনি আমাকে ফোন করছেন।
অথচ এই জামাত দুই দিন পূর্বে তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, এক দুই তিন চার তারেক রহমানের টুপটি মার, তিনের চারে কাউয়া তারেক রহমান ড্যাশ ড্যাশ ড্যাশ। এরপর তারেক রহমানের যে শ্রদ্ধেয় পিতা শহীদ জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমানের ছবি পায়ের নিচে ফেলে একদম পিছিয়ে দিয়েছে। আবার দুদিনের ব্যবধানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি আবার জামাতের আমিরকে দেখার জন্য একদম দৌড়ে গিয়েছেন, মনে হয় যে সংসারের স্ত্রী অসুস্থ, জামাই একদম দায়িত্ব পড়ে গেছে, তাকে দেখতে যাইতে হবে, এমনটাই তো, তাই না?
আমি বারবার বলি, আমি আবার বলবো, আমি পুনরায় বলবো, আমি বলতেই থাকবো, বিএনপি জামায়াত একই মার পেটের দুই ভাই। এবং আওয়ামী লীগের ক্ষেত্রে কিংবা আওয়ামী লীগের প্রসঙ্গে বিএনপি জামাত তারা সবসময় এক ছিল, এক থাকবে, এক আছে। আপনারা উপরে উপরে যা দেখছেন এগুলো সব লোক দেখানো, এগুলো সব আওয়ামী লীগের একটা অবুঝ অংশের যে ভোট, সেই ভোটকে নিজেদের করায়ত্ত করার জন্য এই ধরনের পরিকল্পনা, এর বাইরে আর কিচ্ছু না। আমিরে জামাত সাদা শকুন শফিক গতকালকে যে নাটক দেখিয়েছে, এটা চমৎকার একটা অভিনয় ছিল, ঠিক যেমনটা অভিনয় করতেন ভারতবর্ষের বর্ষিয়ান অভিনেতা, শক্তিমান অভিনেতা, আমার প্রিয় ভিলেন খলনায়ক অমরেশ পুরী। তাদের দুজনের চেহারা অনেক মিল আছে, আপনারা স্ক্রিনের ছবিটা দেখতে পাচ্ছেন। দর্শক ভালো থাকবেন। ও যাওয়ার আগে আরেকটা মজার বিষয় দিই, আমাদের ডাস্টবিন শফিক, সাদা শকুন শফিকের দুই শফিক তো প্রেম একটা তো আছে, শফিকের ওইখানে গিয়ে হসপিটালে গিয়ে মোনাজাত ধরেছে, দোয়া প্রার্থনা করেছে, ভালো লক্ষণ, সমস্যা নাই। তবে বিএনপি এবং জামায়াতের যে সংসারের মধ্যে যে একটা অন্তকুন্দল চলতেছিল, মান অভিমানের পর্ব চলতেছিল, সেটা মনে হয় শেষের দিকে গড়াচ্ছে, কারণ অলরেডি আওয়ামী লীগ আজান দেওয়া শুরু করেছে রাজপথে নামার জন্য। দেখা যাক সামনের দিন আসলে কোথায় গিয়ে দাঁড়ায়, কি হয় পরিস্থিতি। ভালো থাকবেন। আর সাবস্ক্রাইবার আপনারা একটু পঞ্চাশ হাজার দ্রুত করার জন্য একটু সবাই সহযোগিতা করেন, একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের এই নিউজগুলো দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।